আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের চ্যাপ্টার 2, স্যাং ওয়ারিয়ং ফর্ম, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। স্যাং ওয়ারিয়ং ফর্ম, দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র। ইয়োজিন এর অর্থ হলো নাম। ইয়োজিন এর অর্থ হলো নাম। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মান সূচক। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মান সূচক। ইগন এর অর্থ হলো এটি। ইগন এর অর্থ হলো এটি। ময় এর অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। থাল্লিয়ক এর অর্থ হলো ক্যালেন্ডার। থাল্লিয়ক এর অর্থ হলো ক্যালেন্ডার। ইয়ে এর অর্থ হলো এটা। ইয়ে এর অর্থ হলো এটা, সম্মতি প্রদানের জন্য ব্যবহৃত। ইয়ে এর অর্থ হলো এটা, সম্মতি প্রদানের জন্য ব্যবহৃত। ঝগন এর অর্থ হলো ওইটা। ঝগন এর অর্থ হলো ওইটা। ময় এর অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। আ এর অর্থ হলো আ। আ এর অর্থ হলো আ। ঝগন এর অর্থ হলো ওইটা। ঝগন এর অর্থ হলো ওইটা। শিগিয়ে এর অর্থ হলো এটি একটি ঘড়ি। শিগে এর অর্থ হলো এটি একটি ঘড়ি। আগং এর অর্থ হলো আগং। আগং এর অর্থ হলো আগং। আগং এর অর্থ হলো আগং। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মান সূচক। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মান সূচক। ইগন এর অর্থ হলো এটি। ইগন এর অর্থ হলো এটি। মাদু এর অর্থ হলো মাদু। মাদু এর অর্থ হলো মাদু। শি এর অর্থ হলো স্যার, ম্যাম, সম্মান সূচক। শি এর অর্থ হলো স্যার অথবা ম্যাম, সম্মান সূচক। ওই এর অর্থ হলো এর। ওই এর অর্থ হলো এর। খাবাং ইয়ে এটি ব্যাগ। খাবাং ইয়ে এটি ব্যাগ। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। ঝে এর অর্থ হলো আমার। ঝে এর অর্থ হলো আমার।
খাবাং ইয়ে এর অর্থ হলো এটি আমার ব্যাগ। খাবাং ইয়ে এর অর্থ হলো এটি আমার ব্যাগ। ইগন এর অর্থ হলো এটি। ইগন এর অর্থ হলো এটি। ময় এর অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। মাদু এর অর্থ হলো মাদু। মাদু এর অর্থ হলো মাদু। শি এ হলো সারের। শি এর অর্থ হলো সারের। খাজক হলো পরিবার, সাজিনিয়ে হলো ছবি। খাজক সাজিনিয়ে এর অর্থ হলো পরিবারের ছবি। থেহিয়ং মাথুয়ে সনুন এর অর্থ হলো বড় মার্কেটে। থেহিয়ং হলো বড়, মাথুয়ে সনুন মার্কেটে। ঝংঝং এর অর্থ হলো প্রায়। ঝংঝং, ঝংঝং এর অর্থ হলো প্রায়। ঝংঝং এর অর্থ হলো প্রায়। ইল থোহাগি ইল, ই থোহাগি ইল, এক কিনলে এক ফ্রি, দুই কিনলে এক ফ্রি। ইল থোহাগি ইল, ই থোহাগি ইল, এক কিনলে এক ফ্রি, দুই কিনলে এক ফ্রি। তনুন এর অর্থ হলো অথবা। তনুন এর অর্থ হলো অথবা। ঝুমাল থক্কা এর অর্থ হলো সপ্তাহান্তে বিশেষ মূল্য। ঝুমাল থক্কা এর অর্থ হলো সপ্তাহান্তে বিশেষ মূল্য। ঝুমাল থক্কা এর অর্থ হলো সপ্তাহান্তে বিশেষ মূল্য। ওয়াগাথুন এর অর্থ হলো এরকম। ওয়াগাথুন এর অর্থ হলো এরকম। অদুল সুইৎসুমনিদা পাওয়া যায়। অদুল সুইৎসুমনিদা পাওয়া যায়। অনলাইন শপিং মরুল এর অর্থ হলো online shopping mall. Online shopping মরুল এর অর্থ হলো অনলাইন শপিং মল। থং এ সদ এর অর্থ হলো এর মাধ্যমেও। থং এ সদ এর অর্থ হলো এর মাধ্যমেও। শ্যাংফিল ফমুল এর অর্থ হলো প্রয়োজনীয় সামগ্রী। শ্যাংফিল ফমুল এর অর্থ হলো প্রয়োজনীয় সামগ্রী। সাগে এর অর্থ হলো সস্তায়। সাগে এর অর্থ হলো সস্তায়। খুমে হালসুইৎসুমনিদা কিনতে পারেন। খুমে হালসুইৎসুমনিদা কিনতে পারেন। অনলাইন শপিং মুশেনুন এর অর্থ হলো অনলাইন শপিং মলগুলিতে। অনলাইন শপিং মুশেনুন এর অর্থ হলো অনলাইন শপিং মলগুলিতে।
ঝঙ্গি জগর নিয়মিতভাবে। ঝঙ্গি জগর নিয়মিতভাবে। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। ওয়াগাথুন এর অর্থ এরকম। ওয়াগাথুন এর অর্থ হলো এরকম। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের আয়োজন। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের আয়োজন। ইয়োরো এর অর্থ হলো আয়োজন করে। ইয়োরো এর অর্থ হলো আয়োজন করে। সক্রিয় ফুম বুথ এর অর্থ হলো খাদ্য সামগ্রী থেকে। সক্রিয় ফুম হলো খাদ্য সামগ্রী, বুথ হলো থেকে। সক্রিয় ফুম বুথ খাদ্য সামগ্রী থেকে। স্যাং ওয়ারিয়ং ফুম কাজী এর অর্থ হলো দৈনন্দিন ব্যবহারের প্রয়োজনীয় জিনিসপত্র। স্যাং ওয়ারিয়ং ফুম কাজী এর অর্থ হলো দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র পর্যন্ত। থা ইয়াংআন এর অর্থ হলো বিভিন্ন। থা ইয়াংআন এর অর্থ হলো বিভিন্ন। সাংফমূল এর অর্থ হলো পণ্য। সাংফমূল এর অর্থ হলো পণ্য। সাগে এর অর্থ হলো সস্তায়। সাগে এর অর্থ হলো সস্তায়। ফানমে হামনিদা এর অর্থ হলো বিক্রি করা। ফানমে হামনিদা এর অর্থ হলো বিক্রি করা। মাথুয়ে স এর অর্থ হলো সুপার মার্কেটে। মাথুয়ে স এর অর্থ হলো সুপার মার্কেটে। নানু অজুনুন এর অর্থ হলো বিতরণ করা হয়। নানু অজুনুন এর অর্থ হলো বিতরণ করা হয়। ঝন্তান ঝিরুল এর অর্থ হলো লিফলেট। ঝন্তান ঝিরুল এর অর্থ হলো লিফলেট। হং এ এর অর্থ হলো মাধ্যমে। হং এ এর অর্থ হলো মাধ্যমে। হারিন সাংফুম মিত এর অর্থ হলো ছাড়ের পণ্য এবং। হারিন সাংফুম মিত এর অর্থ হলো ছাড়ের পণ্য এবং। হারিন খমেক এর অর্থ হলো ছাড়ের পরিমাণ। হারিন খমেক এর অর্থ হলো ছাড়ের পরিমাণ। সুশন সাংফম দং এর অর্থ প্রস্তাবিত পণ্য ইত্যাদি। সুসন সাংফম দং এর অর্থ হলো প্রস্তাবিত পণ্য ইত্যাদি।
হারিন হ্যাংসায়ে এর অর্থ হলো ছাড়ের প্রয়োজনে। হারিন হ্যাংসায়ে এর অর্থ হলো ছাড়ের প্রয়োজনে। থেহান ঝংবুরুল এর অর্থ হলো সম্পর্কের তথ্য। থেহান ঝংবুরুল এর অর্থ হলো সম্পর্কে তথ্য। থেহান ঝংবুরুল এর অর্থ হলো সম্পর্কের তথ্য। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। হারিন হ্যাংসারুল এর অর্থ হলো ছাড়ের প্রয়োজন। হাগনা এর অর্থ হলো অথবা। হাগনা এর অর্থ হলো অথবা। হারিন খোপরুল এর অর্থ হলো ছাড় কুপন। হারিন খোপনুল এর অর্থ হলো ছাড় কুপন। ঝেগং হামনিদা এর অর্থ হলো প্রদান করে। ঝেগং হামনিদা এর অর্থ হলো প্রদান করে। ইরুল এর অর্থ হলো এটি। ইরুল এর অর্থ হলো এটি। হোয়ারিয়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। হোয়ারিয়ং হাইয় এর অর্থ হলো ব্যবহার করে। থকজং সাংফমূল এর অর্থ হলো নির্দিষ্ট পণ্য। থকজং সাংফমূল এর অর্থ হলো নির্দিষ্ট পণ্য। ছাগে এর অর্থ হলো সস্তায়। ছাগে এর অর্থ হলো সস্তায়। খোমে হাগনা এর অর্থ হলো কিনতে অথবা। খোমে হাগনা এর অর্থ হলো কিনতে অথবা। সোগা হারিনুল এর অর্থ হলো অতিরিক্ত ছাড়। সোগা হারিনুল এর অর্থ হলো অতিরিক্ত ছাড়। ফাদুল সুইত সুমনিদা পেতে পারেন। ফাদুল সুইত সুমনিদা পেতে পারেন। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। তোহান এছাড়াও। তোহান এর অর্থ হলো এছাড়াও। তোহান এর অর্থ হলো এছাড়াও। খাথুন এর অর্থ হলো এর মতো। খাথুন এর অর্থ হলো এর মতো। ঝুঙ্গ গড়ে ফুলেত ফমুল এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন প্ল্যাটফর্ম। ঝঙ্গে গড়ে ফুল্লেত ফমুল এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন প্ল্যাটফর্ম। থং এ সদ মাধ্যমেও। থং এ সদ মাধ্যমেও। স্যাংফিল ফমুল প্রয়োজনীয় সামগ্রী। স্যাংফিল ফমুল প্রয়োজনীয় সামগ্রী। সাগে এর অর্থ হলো সস্তায়। সাগে এর অর্থ হলো সস্তায়। খুহাল সুইৎসুমনিদা সংগ্রহ করা যায়। খুহাল সুইৎসুমনিদা সংগ্রহ করা যায়।
থারুন সারাম দুরি অন্যরা। থারুন সারাম দুরি এর অর্থ হলো অন্যরা। হই সাং এর অর্থ হলো আর। হই সাং এর অর্থ হলো আর। সায়ং হাজি আনুন এর অর্থ হলো ব্যবহার না করে। সায়ং হাজি আনুন এর অর্থ হলো ব্যবহার না করে। স্যাং ওয়ারিয়ং ফুম পুন মানিরা এর অর্থ হলো গৃহস্থালী সামগ্রী ছাড়া। স্যাং ওয়ারিয়ং ফুম পুন মানিরা এর অর্থ হলো গৃহস্থালী সামগ্রী ছাড়া। খাজন যে ফর্ম এর অর্থ হলো বৈদ্যুতিক পণ্য। খাজন যে ফর্ম এর অর্থ হলো বৈদ্যুতিক পণ্য। খাগু ইরো গি কাজি এর অর্থ হলো আসবাবপত্র পর্যন্ত। খাগু ই রো গি কাজি এর অর্থ হলো আসবাবপত্র পর্যন্ত। হায়াং হান মূল গনুল এর অর্থ হলো বিভিন্ন পণ্য। হায়াং হানমুল গনুল এর অর্থ হলো বিভিন্ন পণ্য। সালসুইৎসুমনিদা কিনতে পারেন। সালসুইৎসুমনিদা কিনতে পারেন। ইরন হান এর অর্থ হলো এই ধরনের। ইরন হান এর অর্থ হলো এই ধরনের। সিমদেগা এর অর্থ হলো বিছানা। সিমদেগা এর অর্থ হলো বিছানা। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। নে এর অর্থ হলো হ্যাঁ। নে এর অর্থ হলো হ্যাঁ। সিমদেগা এর অর্থ হলো বিছানা। সিমদেগা এর অর্থ হলো বিছানা। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ওঝাং দ এর অর্থ হলো আলমারিও। ওজাং দ এর অর্থ হলো আলমারিও। ওজাং দ এর অর্থ হলো আলমারিও। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। আনিয় এর অর্থ হলো না। আনিয় এর অর্থ হলো না। ওজাং উন এর অর্থ হলো আলমারি। ওজাং উন এর অর্থ হলো আলমারি। অপসয় এর অর্থ হলো নাই। অপসয় এর অর্থ হলো নাই। সোফাগা এর অর্থ হলো সোফা। সোফাগা এর অর্থ হলো সোফা।
ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইচ্ছয় এর অর্থ হলো আছে। ইরোহান এর অর্থ হলো এই ধরনের। ইরোহান এর অর্থ হলো এই ধরনের। ঝঙ্গে গড়ে ফুল্লেত ফুমুল থঙায় এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন প্ল্যাটফর্মের মাধ্যমে। ঝঙ্গে গড়ে ফুল্লেত ফুমুল থঙায় এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন প্ল্যাটফর্মের মাধ্যমে। ঝাঁসিনি এর অর্থ হলো নিজের। ঝাঁসিনি এর অর্থ হলো নিজের। সায়ং হ্যাদ দনমূল গনল এর অর্থ হলো ব্যবহৃত জিনিস। সায়ং হ্যাদ দনমূল গনল এর অর্থ হলো ব্যবহৃত জিনিস। ফালসু দ ইৎসুম নিদা বিক্রি করা যেতে পারে। ফালসু দ ইৎসুম নিদা বিক্রি করা যেতে পারে। ফুল্লেত ফুমুল থঙায় হান এর অর্থ হলো প্ল্যাটফর্মের মাধ্যমে। ফুল্লেত ফুমুল থঙান এর অর্থ প্ল্যাটফর্মের মাধ্যমে। ফুল্লেত ফুমুল থঙান এর অর্থ হলো প্ল্যাটফর্মের মাধ্যমে। ঝুঙ্গ গড়ে নুন এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন। ঝুঙ্গ গড়ে রুল এর অর্থ হলো সেকেন্ড হ্যান্ড লেনদেন। হ্যাবুবুন এর অর্থ হলো বেশিরভাগ। হ্যাবুবুন এর অর্থ হলো বেশিরভাগ। খাতুন ঝিয়ক এ সনন সারামদুল সাইয়েস এর অর্থ হলো একই অঞ্চলে বসবাসকারী মানুষের মধ্যে। খাতুন ঝিয়ক সেনন সারামদুল সাইয়েস এর অর্থ হলো একই অঞ্চলে বসবাসকারী মানুষের মধ্যে। ঝিক করে র, ঝিক করে র এর অর্থ হলো সরাসরি লেনদেনের মাধ্যমে। ঝিক করে র এর অর্থ হলো সরাসরি লেনদেনের মাধ্যমে। ইরুয় ঝিমনিদা এর সম্পন্ন হয়। ইরুয় ঝিমনিদা এর অর্থ হলো সম্পন্ন হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।